শোনো,
হুম,
টিভিটা লাগাই দিয়ে গেলাম, পুরো বাউন্ন ইঞ্চি টিভি, দেখবা আর আমার কথা মনে করবা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, তোমার হাজবেন্ড এসে যদি জিজ্ঞেস করে কি বলবা?
ওইটা আমি ম্যানেজ করে নিবো, অসুবিধা নেই।
দেখি এখানে কি লাগছে। ঠিক আছে, থাকো তাইলে।
আচ্ছা ঠিক আছে, যাও।
বৃষ্টি, বৃষ্টি, এই বৃষ্টি, বৃষ্টি,
কি হয়েছে বাসায় এসে আপনি চিল্লাচিল্লি শুরু করছো কেন?
আমি তো টিভি কিনিনি, রুমে অত বড় টিভি আসলো কোথা থেকে?
আসলে হয়েছে কি, টিভিটা আমি আনছি।
এত বড় টিভি, এত দামি টিভি তুমি কই থেকে নিয়ে আসলা? আমি তো তোমাকে টাকা দেইনি।
আরে শোনো, হয়েছে কি, ওই যে বাড়িওয়ালার ছেলে আছে না, ওনার ওই যে ইলেকট্রনিক্সের দোকান আছে না, ওই দোকানে না কিস্তিতে সব কিছু দেয় বুঝছো। আমি ওই দোকান থেকে কিস্তিতেই আনছি টিভিটা।
আশ্চর্য ব্যাপার, তুমি কিস্তিতে টিভি নিছো, কিস্তির টাকা দিবে কোথা থেকে? যে অবস্থা চলতেছে আমার এখন ব্যবসা প্রতিষ্ঠানের যে অবস্থা, আমি তো তোমাকে কিস্তির টাকা দিতে পারবো না। কোন সাহসে তুমি টিভি নিয়ে আসলে?
আরে তুমি তুমি থামো তো, অফিস থেকে এসে এমনি শুরু করছে চিল্লাচিল্লি। আমি কি তোমার কাছে কিস্তির টাকা চাইছি? কিস্তির টাকা তোমার দিতে হবে না, কিস্তির টাকা আমিই দিব। আসলে তেমন বেশি কিস্তি না তো, প্রত্যেক মাসে অল্প অল্প কিছু। আর ওটা মনে করো যে তুমি আমাকে যে হাত খরচ দাও বা বাজারের টাকা থেকে যে টাকা বেঁচে যায় ওইটা দিয়েই হয়ে যাবে। এই জন্য আমি আর তোমাকে কিছু বলি নাই।
শোনো, একবারে একবারে কোনো দেওয়ানগিরি করবা না।
দেখো আমি সারাদিন বাসায় একা একা থাকি, আমার ভালো লাগে না, বোর লাগে। এই জন্য ভাবলাম যে একটা টিভি থাকলে অন্তত কিছুক্ষণ বসে টিভিটাও দেখতে পারবো, সময় কাটাইতে পারবো, তাই আর কি। আর তুমি এমন বিহেভিয়ার করতেছো মনে হচ্ছে আমি একটা বিয়ে করে নিয়ে আসছি।
আশ্চর্য ব্যাপার। আরে থামো তুমি, তোমার হাতে এত দামি স্মার্টফোন, বাসায় ওয়াইফাই লাইন আছে, তোমার টিভি লাগে এখন? বুঝলাম না, এসব করবা না, এসব আমার একদম পছন্দ না।
একটা টিভি তো আনছি, এমন কি মহাভারত অশুদ্ধ করছি, ভালো লাগে না বাল। প্রত্যেকদিন অফিস থেকে এসে এমনি চিল্লাচিল্লি শুরু করবে।
বাবারে বাবা, বুঝলাম না, একটা কথাও দেখি তোমাকে বলা যায় না, এটা কি কোনো কথা?
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
ভিতরে আসছে তো, তোমার বাবা মা দেখলে আবার প্রবলেম হবে।
তাই
হুম, আচ্ছা, তোমার বউ কোথায়?
আমার বউকে শ্বশুর বাড়ি পাঠাই দিছি, তোমার সাথে একটু নিরিবিলি সময় কাটাবো এই জন্য।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। শোনো না,
বলো,
একটা কথা বলার ছিল।
কি কথা বলো?
আসলে হয়েছে কি, আমার বাসায় না ফ্রিজ নাই, আমি খাবার দাবার রাখতে একটু খুব কষ্ট হয়। একটু মাছ মাংস এনে যে রাখবো সেরকম কোনো ব্যবস্থাও নেই, ভালো লাগে না। বলছিলাম কি, যদি একটা ফ্রিজের ব্যবস্থা করে দেওয়া যেত।
সেটা আগে বলবো না, তোমার ফ্রিজ প্রয়োজন। শুধু ফ্রিজ কেন, তুমি যদি আমার যে কলিজাটা চাও তাও দিয়ে দিব।
কলিজা লাগবে না, আপাতত একটা ফ্রিজ হলেই হবে।
তুমি ফ্রিজ চাইছো, আমি কি না দিয়ে পারি? দাঁড়াও এক্ষুনি ফোন দিতেছি দোকানে। ওয়ালাইকুম আসসালাম। শোন, আমাদের যে আমাদের যে দোতলা আছে না, দোতলার রুমটা দক্ষিণ সাইডে, ওই রুমে একটা ফ্রিজ দিয়ে যা। আরে বেটা বড়টা নিয়ে আয়, দুইশো পঁচাত্তর লিটার যেটা ওইটা নিয়ে আয়,
ডাবল ডোরের।
Double door. শোন, ওই যে পশ্চিম সাইডে, দোকানের পশ্চিম সাইডে রাখা ডাবল ডোরের বড় ফ্রিজটা, ওইটা নিয়ে আয় যা। ঠিক আছে, এক্ষণ ভ্যান দিয়ে পাঠাই দে। ঠিক আছে, বইলা দিছি। চলো রুমে যাই।
চলো।
আসো, তোমার কাছে সারাদিন আমার মনটা পইরা থাকে, ভাল লাগছে আমার কাছে কিন্তু আজকে খুব মজা লাগছে।
আচ্ছা
শোনো, আমি তাহলে চলে যাই, ওই ফ্রিজটা ওই কর্নারে সেট করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি গেলাম। হুম, লক্ষ্মী,
আচ্ছা যাও।
যাইতে ইচ্ছা করে না, তোমার সাথে খালি সময় কাটাতে ইচ্ছা করে।
হুম, তোমার বাবা মা দেখবে, যাও।
উফ, গরম পড়ছে না। বৃষ্টি, এক গ্লাস পানি দিও তো। এই বৃষ্টি, এই মেয়েটা একটা কথাও শোনে না। বৃষ্টি, এই বৃষ্টি, বৃষ্টি, বুঝলাম না। আরে বৃষ্টি,
বুঝলাম না কি হয়েছে, বাড়িতে আইসে আমি ছাগলের মতো ভ্যাবা করে চিল্লাও কেন প্রত্যেকদিন?
এত বড় ফ্রিজ, এত দামি ফ্রিজ কই থেকে আসলো? এত বড় ফ্রিজ, তাও ডাবল ডোরের, এটার দাম মিনিমাম দেড় লক্ষ টাকা হবে। এত দামের ফ্রিজ আমার বাসায়, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আসলে হয়েছে কি যে প্রচন্ড গরম বুঝছো, খাবার দাবার সকালে রান্না করতে করতে দুপুরে নষ্ট হয়ে যায়, দুপুরে রান্না করতে করতে রাতে নষ্ট হয়ে যায়, একটু মাছ মাংস কিছু ফলমূল বাসায় এনে রাখা যায় না। এই জন্য ভাবলাম কি একটা ফ্রিজ হলে খুব ভালো হতো, তাই না? ওই যে বাড়িওয়ালার ছেলের দোকান থেকে ফ্রিজটা নিয়ে আসছি আমরা কিস্তিতে।
আবার বাড়িওয়ালার ছেলে, এই বাড়িওয়ালার ছেলে তোমার মাথা খেয়ে ফেললো। বুঝলাম না, কথায় কথায় বাড়িওয়ালার ছেলে বাড়িওয়ালার ছেলে। আমি কি বাড়ি ভাড়া নিছি না বাড়ি ভাড়া দিছি, আমি তো বুঝতে পারতেছি না এটা।
তুমি রাইগে যাইতেছো কেন? তোমার তো টাকা দিতে হবে না, আমি কি তোমার বলছি তোমার টাকা দিতে হবে? কিস্তি তো আমি দিব।
আরে ভাই কিস্তি তুমি কই থেকে দিবা? আমি সামান্য তিরিশ হাজার টাকা বেতনের চাকরি করি, আমার বাড়ি ভাড়া, কারেন্ট বিল, বাজারের টাকা আমার মাস শেষে থাকে না, এত কিস্তি।
আরে আমি যে তোমাকে কালকে বললাম না যে তুমি বাজারে যে টাকা দাও ওই টাকা থেকে যে টাকাটা,
এই তোমার কি মাথার সমস্যা? প্রত্যেক মাসে তো বাজারের টাকা শর্ট পড়ে, আমি তোমার বাজারের টাকা কই থেকে দেই? তুমি কি আলাদা কোনো বিজনেস খুলছো নাকি আমার সেইটা কও?
আরে বুঝলাম না, বাজার ঘাট কি তুমি করো না আমি করি? সংসার কি তুমি চালাও না আমি চালাই? থাকে কি না থাকে এটা তুমি জানো? হাত খরচের টাকা টাকা দাও, এগুলো কি আমি খরচ করি? আমি কি বাইরে কোথাও যাই যে আমার হাত খরচের টাকা লাগে? এগুলো তো থেকেই যায়। ওই জন্য
তোরে কবে হাত খরচের টাকা দিছি? কবে দিছি? এত বিপদে পড়ছি, হ্যাঁ স্মৃতিশক্তি নষ্ট হয়নি, এত দুর্দশায় পড়ছি, বিপদে পড়ছি, কই আমার তো কখনো দুইটা হাজার টাকা বাই করে দিস নাই যে বাজারের টাকা বাসায় বাসায় আমি রাখছি, তাহলে এত কিস্তি কই থেকে দিবি?
তোমার কি স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে? তুমি বেশি ফালতু পেঁচাল পারবে না তো। প্রত্যেকদিন একেবারে অফিস থেকে এসে শুরু করবে চিল্লাচিল্লি, মানে কিছু না কিছু নিয়ে তোমার চিল্লাচিল্লি না করতে পারলে ভালো লাগে না, না? আর আমি তোমাকে বলছি যে তোমার কোনো কিস্তি দিতে হবে না, কিস্তি আমি দিলেই তো হলো, যেখান থেকে দিই না কেন, আর কিনে দিবাই না। আর আমি কিনছি এটাতেও তোমার সমস্যা। তোমার সমস্যাটা কি আমি বুঝলাম না। সেই তো তোমার জন্যই করছি সবকিছু, আমি কি আমার একার জন্য করছি? এই যে ফ্রিজটা আনছি, আমার একার উপকার হইতেছে, তোমারও তো উপকার হইতেছে। এই যে কষ্ট করে গরমে অফিস করে আসছো, এখন পানি চাইতেছো, এক গ্লাস ঠান্ডা পানি, এক গ্লাস ঠান্ডা শরবত দিলে তোমারই তো ভালো লাগবে। এই যে এখন ফ্রেশ হয়ে একটু রিল্যাক্স করবা, শুয়ে শুয়ে টিভি দেখতে পারবা। এগুলো কার জন্য করছি বলো? আমার জন্য করছি কিছু? তুমি না আসলে কি আমি বুঝি না, গাছেরও খাইবা তলারও কুড়াইবা, সেই তো সব ফ্যাসিলিটিস ঠিকই নিবা, শুধু মানে হুদা জায়গায় উল্টোপাল্টা আমার সাথে চিল্লাচিল্লি করবা। ভালো লাগে না আমার কিন্তু এগুলো। আর একদিন চিল্লাচিল্লি করে দেখো আমি কি করি।
এটা মাইয়া বিয়ে করছি না আজরাইল বিয়ে করছি বুঝলাম না। এ কি কুরবানি দেওয়ার প্ল্যান করলো নাকি আমারে? এত কিস্তি, আল্লাহ জানে কপালে কি আছে।
অনেকক্ষণ ওয়েট করাইলাম না?
অনেকক্ষণ ওয়েট করাইছো, আমার আর সহ্য হইতেছে না, ভালো লাগতেছে না। চলো না রুমে যাই, চলো না শোনা।
শোনো না, আমাদের বাসার ভিতর না অনেক গরম, আর বিশেষ করে আমাদের রুমটা আরো বেশি গরম। মানে যদি একটু ঠান্ডা থাকতো ভালো হতো না? মানে ফ্যানেও না হয় না, ফ্যান আছে যদিও, ফ্যান ছাড়লেও না ফ্যানের বাতাস অনেক গরম, এই জন্য না ফ্যান ছাড়ি না। মনে করো তুমি আর আমি যে পার্সোনালি সময় কাটাই রুমে, ওই সময়ও এত গরম, বিরক্ত লাগে গরমে। তাই মনে করো যে যদি বাসায় একটা এসি থাকতো কত ভালো হতো না? একটা এসি থাকলে দুজনে বসে সুন্দর গল্প করতে পারতাম।
বুঝতে পারছি, তুমি আর আমি যেই পার্সোনালি সময় কাটাই, দুইজনে যেই সময়টা দিই, ওইখানে তো দুইজনে মিলা উফ, রুমে তুমি আর আমি যে পার্সোনালি সময় কাটাই, দেখা যায় তোমার শরীরও ঘামায় যায়, আমার শরীরও ঘামায় যায়।
হুম
তো তুমি বলতে চাইতেছো একটা এসি হইলে বোধহয় ভালো হয়, তাই না?
হুম, তুমি তো ঠিক ধরছো, তুমি অনেক ইন্টেলিজেন্ট।
ঠিক আছে, এখন আমি এসি পাঠাই দিব তোমার জন্য। হ্যাঁ চলো একটু সময় কাটাই, তারপরে তোমার জন্য একটা এসি পাঠাই দেবো লোকজন দিয়ে।
তাহলে দোকানে ফোন দিয়ে বলবো না?
হুম চলো না এইখানেই, হুম আসো এইখানে।
না, এখানে না, রুমে চলো।
চলো না আজকে এইখানে, কেউ তো নাই বাসায়।
কে কখন চলে আসে তার ঠিক আছে।
উফ, আর সহ্য হইতেছে না তো, চলো। ইচ্ছে করতেছে কি জানো, তোমার কুলে নিয়ে নিই, কুলে নিয়ে এখান থেকে নিয়ে যাই।
উফ, অফিস করাই মুশকিল হয়ে গেছে গরমে। বুঝলাম না, বাইরে এত গরম, রুমে ঢোকার সাথে আমার শরীরটা শীতল হয়ে গেল কেন? কি ব্যাপার এটা তো বুঝলাম না। শরীরে একটা স্বস্তির ভাব আসলো, ভুল করলাম না তো? এটা তো গরম, এনে ঠান্ডা, গরম, ঠিকই তো, এই জায়গায় ঠান্ডা, ব্যাপার কি এরকম হলো কেমনে? ওমা, আমার বাসায় এসি, এসি লাগাইছে আমার বাসায়। হায় হায় হায়, এই এসির দাম মিনিমাম এক লক্ষ টাকা হবে, তাও আবার দুই টন। আমার তো মাথায় কিছু খেলতেছে না আল্লাহ, কি হচ্ছে আমার বাড়িতে সব? আমার বউকে আলাউদ্দিনের চেরাক পাইছে না টাকা পড়ে পাইছে? এক একদিন এক একটা দামি দামি জিনিস কিনতেছে। না, আজকে চিল্লা চিল্লি করুম না, বকাবকি করুম না, আমার একটু নিউট্রাল থাকতে হইব। আসল ঘটনাটা আমার উদ্ঘাটন করার লাগবো। কোনো চিল্লা চিল্লি করুম না, কাপচাপান আমার এটা আসল সমস্যাটা কোথায় আমার এটা বাই করতে হইব। বৃষ্টি, বৃষ্টি কই তুমি?
আইসা উনি বাসায়। শোনো, আগেই বলে দিতেছি, কোনো চিল্লাচিল্লি করবা না, চিল্লাচিল্লি কিন্তু আমার পছন্দ হয় না।
আচ্ছা আমি কি এত খারাপ? তোমার কি মনে হয় আমি সবসময় তোমার সঙ্গে চিল্লা চিল্লি করবো?
না, তুমি তো খুব ভালো।
এ শোনো না, আজকে আমার মনে হচ্ছে আমি জান্নাতে আইছি, আমার এত ভালো লাগতেছে বাসায় ঢুকে, সে একটা শান্তি পাইতেছি আমি।
সত্যি তুমি খুশি হইছো?
হ্যাঁ খালি খুশি মানে মহা খুশি। আমার মনে চাইতেছে তোমার আমি এখন জড়াই ধরি।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে, চলো চলো চলো, সোফায় গিয়ে বসো।
হ্যাঁ
সত্যি তোমার ভালো লাগছে?
তুমি বিশ্বাস করো একদম আমার দিলটা ঠান্ডা হয়ে গেছে, খুব ভালো লাগতেছে আমার বাসায় আজকে, খুব ভালো লাগছে। এর আগে দশ দিন বাসায় আসছি আমার মনে হচ্ছে আমি জাহান্নামে আইছি, কিন্তু আজকে মনে হচ্ছে আমি একদম একদম জান্নাতে ইয়ে পড়ছি।
দেখছো, তাহলে আমি কত ভালো একটা কাজ করছি, বাসায় এসি লাগাইছি।
কোথায়?
আরে ওই যে
ওমা তাই তো, একদম নতুন।
দুই টনের এসি, বুঝতে পারছো?
বাহ, লক্ষ্মী বউ আমার, খুব ভালো করছে, খুব ভালো, খুব পছন্দ হয়েছে আমার। ইয়ে
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, তুমি ফ্রেশ ট্রেশ হয়ে নাও, ঠিক আছে? আমি তোমার জন্য খাবার দিচ্ছি, খাবার টাবার খেয়ে তারপরে এখানে বসে বসে দুজনে গল্প করবো এসে।
এসির বাতাস ঠান্ডা হবো আর গল্প করবো।
হ্যাঁ চলো।
ঠিক আছে যাও যাও যাও, তুমি খাবার লাগাও।
আচ্ছা আসো।
শুনছো, আমি অফিস গেলাম। আজকে অফিস যাবো, অফিস যাবো না আজকে, তোরে ধর্ম তুই কি কর।
দিল তো পাগল হ্যায়, দিল দিওয়ানা হ্যায়।
হইছে, আসো ভিতরে আসো।
উফ কি ঠান্ডা। আসো এসির নিচে বসি আগে।
সুন্দর না?
উফ
তোমাকে না আজকে অনেক সুন্দর লাগতেছে।
তাই উফ
লুঙ্গি, সাদা লুঙ্গি, ওয়ান পিস।
আমার কি মনে হইতেছে জানো? হুম উফ তোমার সাথে মনে হয় আজকে প্রথম আবার নতুন করে হচ্ছে সবকিছু।
কি
অনেক ঠান্ডা তো, এক কাজ করি, পাটা উঠাবো এখানে, এখানে আজকে করবো সব, ঠিক আছে?
কি বলো এখানে?
জি এইখানে, এখানে তো ঠান্ডা, উফ ভাল লাগতেছে না আজকে তোমার সাথে আমার। আহ বুঝলাম না তুমি এবার টানতেছো কেন? আসে না বুকে, আবারও তুমি দুষ্টামি করতেছো। উফ তুমি না খুব দুষ্ট। অবশ্য এই টাইমে একটু দুষ্টামি না করলে মজা লাগে না। আসো। উমা
কি রে, খেলা বন্ধ হয়ে গেল কে? হ্যাঁ হ্যাঁ, কি করছস? লুঙ্গিটা ভিজা লাইছস? কি রে, খেলা তো এখনো শুরুই করস নাই, তাতে লুঙ্গি ভিজা লাইলি, এই পাওয়ার তোর। হ্যাঁ দেখি তো দেখি, আরে শোন না দেখি। ও মা গো মা, এই দেখি আবার সাপের মতো ফোঁস ফোঁস করতাছে। হ্যাঁ ও মা গো, এই দেখি আবার সাপের মতো ফোঁস ফোঁস করতাছে, আবার মুখ দিয়ে রসও পড়তাছে টপ টপ টপ। বুঝলাম না তোর এটা সিস্টেমটা কি? দেখি একবার দেখি তো। আরে থাম না বান্দিপুত। ওরে বাবা, এ দেখি আবার লক লক করতাছে। তা দিনে কয়বার আহস? সত্যিটাই ক, কয়বার আহস?
না আসি না, এমনি ভাড়া নিতে আইছিলাম। ভাড়া ভাড়া ও ভাড়া নিতে আইছিলাম।
ভাড়া নিতে আইছস? আমার বউ এখন তোরে জায়গা ভাড়া দেয়?
না না বাড়ি ভাড়া নিতে আইছিলাম।
বাড়ি ভাড়া তুই নিবি কি লেগে? এই বান্দির পুত, বাড়ি ভাড়া তুই নিবি কে? বাড়ি ভাড়া তো তুই আমারে দিবি। তুই তো ডেইলি আমার বউরে ভাড়া নেস, সকালে বিকালে যখন যেমনে চাস। কত বড় বান্দির পুত তোরা দেখছস, এরকম একটা ওপেন রুম। হ্যাঁ ও বুঝা লাইছি, এসির হাওয়ার মধ্যে শরীর যাতে গরম না হয়, খেলতে যেন মজা হয়, এর লেগে এনে হুয়াইছস। এই যে এই যে আরে এই যে ম্যাডাম, এইটাই কি কিস্তি? হ্যাঁ আমি কিস্তির জ্বালায় পাগল হয়ে যাইতেছি, তুমি আমারে কও তোমার কোনো টেনশনের কারণ নাই, কারণ তোমার তো কিস্তি শোধ দেওয়ার মেশিন আছে, এটা তো আগে জানতাম না। হ্যাঁ তোমার মতন দুই চারটে মেশিন যদি আমি বাড়িতে পালতাম তাহলে তো এত কষ্টই করা লাগতো না। শালা তিরিশ হাজার টাকার জন্য কুত্তার মতো খাটি, বসের গালি খাই, এই কাজ না করলে দোষ, ওই কাজ না করলে দোষ, ফোনটা বাই করলে বসে এসে উষ্টা মারে, এত কষ্ট রে। তারপরে মাস শেষে পাই তিরিশ হাজার টাকা। আর তুই বেডি, হ্যাঁ এমন একটা মেশিন আল্লাহ তোরে সেট করে দিছে, লাখ লাখ টাকা ইনকাম। আইতেছি খারা
এটা কি হলো? তুমি না কিছু তোমার জামাই নাই? হ্যাঁ কুত্তে এলো মান সম্মান সব তো খাইয়ে দিছো।
আমিও জানি না।
বান্দির পুত, কি বার ফুসফুস করছ লিগা? ওঠ খারা, একদম কোকসা মোকসা ব্রেক করে আলামো কিন্তু তোর।
বাই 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 কি কি
খিস লঙ্গি খিস, তোর লঙ্গির গন্ধ বাড়াইছে, লঙ্গি খিস। এটা পর, এই পেটিকোট পর,
কি কর পেটিকোট পরুম কে ভাই?
এই পেটিকোট পরাইয়া সারা মহল্লা তোরে ঘুরাইমু। তুই এই তুই দোকানের ফ্রিজ, টেলিভিশন, হ্যাঁ এসি এটা দিয়া কিস্তি তোলস, এইটা কইরা কিস্তি শোধ করস তুই না তুই?
ভাই এক কাজ করেন, আপনার আগামী তিন বছরও আমার বাড়ি ভাড়া দেওয়ান লাগবে না, ঠিক আছে? আমি উল্টা আপনাকে টাকা দেবো, তাও এই কাজটা করেন না ভাই, এটা আমি পড়ুম না ভাই, ভাই না
সমস্যা নেই, দিবি তুই, সব দিবি। ল দেখ আমি কইতাছি, মাই না পর পরস না কি লেখা, পরস না কি লেখা, বান্দির পুত পর পর তা জলদি পর।
ভাই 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 পড়তাছি ভাই,
আগেই ভাবছিলাম ছিলাম শালা আমি তো বাড়ি ভাড়া নেই নেই, আমি তো শালা জমিন ভাড়া দিছি। আমার জমিনে আইবো চাষ করব, আইবো চাষ করব।
ভাই আমি যাই গিয়া ভাই, কই যাম ভাই, কে
হুম চল যাইবি তো, তোরে সারা মহল্লা ঘুরে মু। তুই আমার বউয়ের কাছে কেমনে কিস্তি তোলস এটা প্রম করা লাগবে না?
ভাই ভাই ভাই।
আর তুই আইতাছি, তোর জমিতে কত লাঙ্গল লাগে একবারে ভইরে দিব আজকে তোর লাঙ্গল। চল চল বান্দির পুত।